আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা জানব রাতে ঘুমানোর দোয়া। রাতে ভালো ঘুমের জন্য অবশ্যই প্রতি রাতে ঘুমানোর দোয়া পড়ুন। এখন জানব ঘুমানোর দোয়া বাংলা উচ্চারণ সহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়াহইয়া। প্রিয় দর্শক, গভীর ঘুমের জন্য আপনি ঘুমানোর আগে এই দোয়াটি পড়বেন। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়াহইয়া। এই দোয়াটির বাংলা অর্থ, হে আল্লাহ, আমি আপনার নামে মৃত্যুবরণ করব, আপনার নামের সাথে জীবিত থাকব। প্রিয় দর্শক, ঘুমানোর আগে অবশ্যই এই দোয়াটি পড়ে ঘুমাবেন। প্রিয় দর্শক, এখন জানবো ঘুমেতে উঠার সময় কোন দোয়াটি পড়বেন। যখন ঘুম থেকে জেগে উঠবেন তখন এই দোয়াটি পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাজি আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহি নুশুর। প্রিয় দর্শক, ঘুম থেকে উঠার সাথে সাথে যখনই আপনি ঘুম থেকে উঠেন তার সাথে সাথে এই দোয়াটি পড়ে নেবেন। আলহামদুলিল্লাহিল্লাজি আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহি নুশুর। প্রিয় দর্শক, এখন জানবো এই দোয়াগুলোর ফজিলত সম্বন্ধে। প্রিয় দর্শক, ঘুমানোর আগে অবশ্যই অজু করুন। তারপর বিছানায় যাওয়ার সময় বিছানা ভালো করে পরিষ্কার করে নেওয়াও কিন্তু সুন্নত। দোয়া পড়ে ঘুমালে আল্লাহর ক্ষমা ও সুরক্ষা দুটোই লাভ করা যায়। তাছাড়া ঘুমও ইবাদতে পরিণত হয় এবং শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা পাওয়া যায়। তাছাড়া ঘুমের দোয়া পড়ার পর আয়াতুল কুরসি পড়লে সারা রাত ফেরেশতারা পাহারায় থাকেন। বিভিন্ন বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। ঘুম থেকে ওঠার সময় দোয়া পড়লে নতুন উদ্যমে কাজ করার প্রেরণা পাওয়া যায় এবং শরীর সতেজ থাকে। তাছাড়া যারা ঘুমের মধ্যে বিভিন্ন খারাপ স্বপ্ন দেখেন তারা অবশ্যই ঘুমানোর আগে উজু করে 21 বার বিসমিল্লাহ পড়বেন। তারপর 100 বার দরুদ শরীফ পাঠ করে প্রথমে ডান কাঁধে মাথা রেখে ঘুমানোর দোয়া পড়বেন। ঘুমানোর দোয়া পড়ার পর আয়াতুল কুরসি পাঠ করবেন। এতে করে সওয়াবও হবে এবং আপনি নিরাপদও থাকবেন। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, ঘুমানোর দোয়া এবং ঘুম থেকে ওঠার দোয়াটি আমি আরেকবার বলে দিচ্ছি। ঘুমানোর দোয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়াহইয়া। এখন জানবো ঘুম থেকে ওঠার সময় দোয়া, আলহামদুলিল্লাহিল্লাজি আহিয়ানা বাদামা আমাতানা ওয়াইলাহি নুশুর। প্রিয় দর্শক, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।